এমডি আলিম কাদরি ভাই প্রশ্ন করেছেন যে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো মৃত ব্যক্তি তাকে ডাকছে, তাহলে এর ব্যাখ্যাটা কী হবে? আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই তিনি তার স্বপ্নের ব্যাখ্যার কিতাবে তিনি ব্যাখ্যা করে বলেছেন যে এরকম স্বপ্নের তিন ধরনের ব্যাখ্যা হয়ে থাকে। নাম্বার 1, যদি স্বপ্নে শুধু দেখেন যে মৃত ব্যক্তি আপনাকে শুধু ডাকছে, তাহলে এর ব্যাখ্যা হলো আল্লাহ আপনাকে তওবা করার ইঙ্গিত দিচ্ছেন এবং বলছেন আপনি ধর্মের পথে ফিরে আসুন। নাম্বার 2, স্বপ্নে যদি এরকম দেখেন যে যে মৃত ব্যক্তি আপনাকে ডাকছে ওই মৃত ব্যক্তির মুখ যদি দুঃখী হয়ে থাকে, মানে দুঃখী হয়ে যদি আপনাকে ডাকে, তাহলে এর ব্যাখ্যা হলো যে ওই মৃত ব্যক্তি আপনার কাছ থেকে সাদকা এবং দোয়া চাচ্ছেন, তাই ওই ব্যক্তির নামে সাদকা এবং দোয়া করা দরকার। নাম্বার 3, যদি স্বপ্নে এরকম দেখেন যে মৃত ব্যক্তি আপনাকে ডাকছেন এবং তার ডাকে আপনি সাড়া দিয়ে আপনি তার সঙ্গে চলে যাচ্ছেন, এরকম স্বপ্ন দেখলে আপনার মৃত্যু হওয়ারও ইঙ্গিত বোঝায় এবং আপনার সামনে কোনো বিপদে আপনি পড়তে পারেন, এটারও ইঙ্গিত দিয়ে থাকেন। তবে ভয়ের কিছু নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে 46 ভাগের 1 ভাগ স্বপ্ন সত্য হয়ে থাকে। আশা রাখছি আপনি আপনার স্বপ্নের ব্যাখ্যা পেয়ে গেছেন। অবশ্যই আপনার বন্ধুর কাছে এই ভিডিওটা পৌঁছে দেবেন।